এত কম কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছি। আর সবচেয়ে আকর্ষণ থাকছে আজকে সবার পছন্দের ব্লেজার সেট, মানে complete suit. Complete suit means আপনারা যারা একটু ফর্মাল আউটফিট চাচ্ছেন, একটা প্যান্ট আর একটা ব্লেজার খুঁজছেন, তারা আজকে 900-এর ঘরে ব্লেজার স্যুট পাচ্ছে। করে যেগুলো আমরা আমাদের পেজে এখনও একটা লাইভ আছে যেটায় প্রাইস ছিল 2800 টাকা, সেটা আজকে আমরা 1400-তে দেখাবো, ঠিক আছে? 1400-তে দিয়ে দিব। তো এটাও একটা বড় একটা বিষয়। স্যুটগুলো আছে, ব্লেজারগুলো আজকে আপনাদের 900-এর ঘরে দিব। ড্রেসটা বিপুলের একটা ড্রেস, এটা সম্পূর্ণ মাসলিন এমব্রয়ডারি করা একটা ড্রেস, এত সুন্দর ইন্ডিয়ান কালেকশন, এত সুন্দর কালেকশন, এত কম দামে, রিয়েলি। তো এই ড্রেসটা আপনারা সবাই একটু ভালো করে দেখবেন যে আজকের ড্রেস যদি এই মুহূর্তে বিপুলগুলো যদি সুন্দর সুন্দর কালার আসছে, তো আমি বিপুলগুলো দেখার তো কোনো ক্রমে না, কয়েকদিন আগেও আমরা টাকা, সেটা আজকে আমরা 1400 টাকা দিয়ে ফেলেছি। এটার কালারটা একদমই মানে বিপুলের ড্রেস, এটা কিন্তু বিপুলের, ঠিক আছে? মাসলিন চান্দারি বলা হয় এটাকে, খুবই সুন্দর এই ড্রেসটা। তো পার্লের বাটন ইউজ করেছে দেওয়া আছে, স্লিভটা অসম্ভব সুন্দর, স্লিভের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে। আর পরনের ড্রেসগুলো একদমই কিন্তু পরার সাথে সাথে কি জিনিস, এই পায়জামাটা দেখেন, পায়জামার কাপড়ের মধ্যে কিন্তু খুব সুন্দর করে এই যে এটা খুব সুন্দর করে টুকরা টুকরা করে আসছে। অরিজিনাল ড্রেস এগুলো মুহুরিতে থাকছে, এটা যেমনটা আমার পায়ের মুহুরিতেও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পায়ের মুহুরিতে সুন্দর করে কাজ। এত সফট একটা ম্যাটেরিয়াল, সফট একটা মাসলিনের উপরে আছে, অনেক সুন্দর। এগুলা কিন্তু গর্জিয়াস লাগছে। বটল গ্রিনটা, যারা বটল গ্রিনটা ডান করে হয়ে যাবে, কারণ প্রচুর আপুরা আজকে অর্ডার করবে, আমরা জানি, আমরা পুরো ফুললি প্রিপেয়ার্ড আছি। এই যে দেখেন বটল গ্রিনটা কি টাকায়, এগুলো আপনারা মিস করবেন না। এগুলো পাচ্ছি মাত্র 1400। পার্টের অংশটা, এরপর মানের অংশটা দেখার মতো সুন্দর। এটা হচ্ছে পায়জামাটা, ঠিক আছে? এবার আমি ওড়নাটা দেখ, কি হলো আজকে, কি সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিন্তু এই অংশটা আপনারা কেটে নেবেন, কাট ওয়ার্কিং করে নেবেন। ওড়নাটা একেবারে সফট একটা মাসলিনের উপরে ওড়নাটা আছে। অ্যান্ড বটল গ্রিন কালারটা ডান। ইয়েস আপু, বটল গ্রিন কালারটা ডান। 1400 টাকায় কটন ড্রেস পাওয়া যায় না, সেখানে আমরা 1400 টাকায় আপনাদেরকে এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি। ফেলবেন, এগুলো আমরা একদম অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অফার যেন মিস না হয় সেই জায়গা থেকে আপনাদেরকে আমরা বলতে চাচ্ছি যে এই ড্রেসগুলো অসম্ভব সুন্দর, এই ড্রেসগুলো, এগুলো তাড়াতাড়ি ডান করে ফেলবেন। তবে এইটা হচ্ছে আমার পরনের কালার, অনেক চমৎকার। আমি বলব পিছনের অংশটা প্রাইজার, তারা অনেক সুন্দর কিছু ড্রেস নেওয়ার চান্স পাবেন এবং আমি খুব